এই যে এদের চা হচ্ছে, বাহ চাটা তো ভালোই হচ্ছে গাইজ। একটু চিনিটা একটু ধরে দিও, হ্যাঁ চিনিটা আমি একটু ভালো খাই তো।
अच्छा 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 अच्छा, ठीक है, अच्छा।
কারো শ্বশুর বাড়ির মানে গোপন, মানে গোপন।
अरे कहना क्या चाहते हो?
তো ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তোমরা বিশ্বাস করলে এটা সকাল সকাল না গাই, 11:30 বাজে। তো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে হচ্ছে ভর্তি হওয়ার লাস্ট ডেট কলেজে। আর তোমরা জানো যে তোমাদের ভাই College হোক স্কুল হোক যাই হোক, লাস্ট ডেট ছাড়া ভাই ভর্তি হয় না। তো আজকে সেই লাস্ট ডেট। তো যাবো বন্ধুর বাড়ি, দেখি বন্ধু কি বলে, বন্ধু ভর্তি হয়ে গেছে না হবে না হবে না। তো চলো দেখাচ্ছি।
A few moments later.
তো গাইজ বন্ধুদের বাড়ি গেলাম, তো বন্ধু দেখি নাই। তো বন্ধু গেছিলো বাজারে এক বন্ধুর সাথে। তো চলো বন্ধু এদিক দিয়ে মনে আসবে। তো চলো বন্ধুর দেখা নাই রে, বন্ধুর দেখা নাই। চলো ভাই দেখো রোদ কি ভাই, মেঘ বিশাল, আবার রোদও আছে। এই দেখো এটা হচ্ছে ভাই আমাদের এখানকার কলা বাগান,
अच्छा।
এসব বড় বড় কলা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটা যে বাড়িটা দেখছো এটা হচ্ছে এই সব বাগানের যে মালিক, সেই মালিকের বাড়ি। তো ভাই ছোটোবেলায় আমরা এই মাঠে আসে বেশি বসে থাকতাম। এই যে পুকুরটা দেখাচ্ছে, এই যে পুকুরটা, এই পুকুরের পাড়ে আসে বসে থাকতাম। তখন কি বলতো, এই যে পুকুরটা না, এই পুকুরে পুরো জল ছিল মানে এতদূর। আর তখন হচ্ছে কামমাগুর চাষ করতো, পুরো পুকুরে মাছ ভরা মাছ ছিল, কামমাগুর চাষ করতো। আর এখন এই যে কি, এখন ছোট ছোট মাছ। ওই দেখো গাইস, এই যে কাজ এসছে গাইস, এই যে দুই বন্ধু কোথায় গেছিল এই রোদ্দুরের ভিতরে। দেখো আকাশে চড়া রোদ, এই যে তাল গাছ, তাল পাকে যাচ্ছে রোদ্দুরে, আর এরা পাকছে না। দেখো কোথায় গেছিল তোমরা দুই ভাই, কি করতে?
বাজারে।
দেখো গাইস ঘামে কি হয়েছে এই ছেলেটা। কি করতে গেছিলে?
মিষ্টি আনতে।
কিসের মিষ্টি? তা কলেজে ভর্তি হবে না?
नहीं।
না,
নাটক না সত্যি?
সত্যি।
কেন?
রানাঘাট না পারলে বলতে হবে।
তা ভর্তি তো হতে হবে না আগে, তারপরে তো।
2,000 years later.
তো গাইস দেখো বেরোবো ভাবলাম, আর বেরোবো ভাবলাম বিকেলবেলা, সারাদিন ঘরে ছিলাম। আর বেরোনোর সময় দেখো বৃষ্টি, দেখো মানে ঝমাঝম করে বৃষ্টি চালু হয়ে গেল। এই বৃষ্টি কখন থামবে কি জানি, দেখা যাক। তো কি ভাই বৃষ্টি না থামলে তো বেরোবো।
গাইজ হাজারো প্রতীক্ষার পর ঝড় বৃষ্টি শেষ হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি সেই বন্ধুর বাড়ি। বন্ধু এই যে দেখতে পাচ্ছ নাকি জানি না, অতটা এই যে আলো আসছে না, এই যে বন্ধু রেডি হয়ে গেছে। চলো যাই দেখি কোথায় যাই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো ভাই বৃষ্টি থামার পর আমরা বেরিয়ে গেছিলাম গাড়ি নিয়ে। তো রাস্তায় আকাশের দিকে তাকিয়ে কিছুটা এরকম দেখতে পেলাম, দেখো কি সুন্দর লাগছে আকাশটা, মনে হচ্ছে রং তুলি দিয়ে কেউ হয়তো রং করে দিয়ে এসছে। মানে এরকম সচরাচর দৃশ্য খুব একটা দেখা যায় না, খুব মাঝে মধ্যেই দেখা যায়, আর বর্ষাকালে বিশেষ করে এরকম দৃশ্য দেখা যায়।
তো গাইজ আমরা বেরিয়ে গেছি ঘোরার জন্য। আর এই যে সেই ছেলেগুলো গাইজ এই যে কোথায় যাচ্ছে এরা জানি না, হাঁটতে হাঁটতে দেখো। তো চলো ভাই আমরা যাই, ওরা হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছে কি জানি। আমরা এক বন্ধুর বাড়ি যাচ্ছি, চলো ভাই দেখাচ্ছি গিয়ে। তো গাইজ চলে এসেছি সেই মোটা ভাইয়ের বাড়ি। মোটা ভাই উপরে কি করছে কি জানি, চলো দেখি মোটা ভাই কই। মোটা ভাইয়ের তো কোনো খোঁজ নাই। চলে এসেছি গাইজ, বাড়ি থেকে তো তালা মারা। তো গাইজ দেখো এসছি মোটাতে বাড়ি, মোটা নাই বাড়ি। দেখো শাড়ি হয়ে গেল না, এসছি মোটাতে বাড়ি, মোটা নাই বাড়ি। মোটাতে বাড়ি এসে দেখি মোটাদের ঘর এই যে তালা মারা, মোটা চলে গেছে বাজারে। আর দেখো মোটাদের বাড়ির থেকে আকাশটা দেখো কি সুন্দর লাগছে, পুরো মেঘ। তো আমরা এখন যাবো বাজারে, বৃষ্টিটা মনে হচ্ছে আবার নামবে।
নামবে বুঝলি তো।
তো আমার একটু বাজারে যেতে হবে। বাজারে ওই কলেজে ভর্তি হওয়ার লাস্ট ডেট বললাম না, সকালে বললাম। আর আমি লাস্ট ডেট ছাড়া কিছু করি না, তোমরা তো জানোই।
তা তুই আজকে
তো চলো ভর্তিটা হয়ে আসি, মোটার সাথে বাজারে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইজ আমরা মোটাকে খুঁজে পাচ্ছিলাম না, আর মোটা দেখি পেয়ারা গাছের নিচে দাঁড়িয়ে কি করছে, কি এখানে কি করছো?
এখানে পেয়ারা গাছটা ভেঙে গেছে, সেটা দেখাতে নিয়ে আসলাম।
পেয়ারা গাছ কি তোমার নাকি? তুমি দেখাতে আইছো?
পেয়ারা গাছটা আমার না, একটা খবর আসলো যে পেয়ারা গাছটি ভেঙে গেছে, তো সেই কারণে তুমি যাতে একটা কন্টেন্ট পাও তার জন্য পেয়ারা গাছটা আমি শুট করতে
হ্যাঁ আচ্ছা, আমার কন্টেন্ট জন্য তুমি এখানে?
একদম।
তো বাড়িতে যাবো না?
বাড়িতে যাবো, তোমরা যাও, আমি যাচ্ছি।
কোনো তো ব্যাপার আছে, কোনো তো ব্যাপার আছে গাইজ। দেখো এই যে সাইকেল নিয়ে যেই মোটা, মানে সরি যেই ছেলে সাইকেল মানে গাড়ি নিয়ে ঘোরে, সেই ছেলে আজকে সাইকেল নিয়ে এসছে। কোনো তো কারণ আছে ভাই। তো চলো আমরা মোটার কারণটা বিশ্লেষণ করি। তো গাইজ এসেছিলাম বাজারে স্টেশনে।
এরা গাইজ এই যে স্টেশনে চা খাচ্ছিল মনে হয়, আমাদের দেখতে পেয়ে মনে হয় চার দোকান থেকে বেরিয়ে গেল।
তোদের মাত্র দেখলাম, তোরা এখন শেষ মাস তোরা খাওয়াবি, তোরা Vlogger,
কি আমরা কেন খাওয়া যাবো, তোরা তো ঢুকছিলি ওইখানে দেখলাম।
তোরা Vlogger না, তোরা খাওয়াবি না।
তো গাইজ এই যে এরা আমাদের দেখেই মনে হয় দোকান থেকে বেরিয়ে যাচ্ছিল গাইজ।
এদিকে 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 আমাদের বিক্রম ভাই $1300 ওয়ান ক্লিকে।
হ্যাঁ $1300,
এক ক্লিক $1300।
এক ক্লিকে $1300। তো চলো দেখি খায় নাকি, তারপরে দেখছি। তো গাইজ চলে এসেছি সুমনদের বাড়ি, ওরফে মোটা।
गजब बेइज्जती है।
তালা মারা তো সুমন, তালা মারা। তো গাইজ দেখো এই যে রোজ রোজ, আগেও একদিন আসলাম, এই যে তালা মারে, মানে অপমান তো অপমানই। ও বললাম ফোন করে যে আমরা আসবো, তো তালাটা তো ওর অবশ্যই খুলে রাখা উচিত। দেখো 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 নামছে।
তুই তো খাওয়ালি না, তোর ভাই 50 টাকা নিউট্রিচার্জ আনছে।
এই যে কিপটে, এই যে মোটা তো খালি খাই খাই নিজের ভুঁড়িটা বানাইছে।
ভুঁড়ি কমানো এখন প্রচেষ্টা চলছে
মানে আমাদের এই যে বিস্কুট খাবে দেখো, তো আবার যেমন সেমন বিস্কুট না, নিউট্রি চয়েস ব্রিটানিয়া, ওই চা কফি, চাটা খাবো না।
উইথ চা।
কই বসাইছিস চা?
তুই বানাবি না আমি বানাবো?
তুই বানাবি।
আদা ভালো করে বেশি দিতে হবে।
আদা আমি আজকে পারবো না।
তো চলো গরম লাগে গেছে গাইস, আমরা উপরে যাই।
আজকে চাটা বানাবি।
কি চা বানা, এই যে বিস্কুট নিয়ে আসবে না।
চা বানানো নিয়ে ঝামেলা বেঁধে গেছে।
আচ্ছা ওর বিস্কুট রান্না নিয়ে এসেছিস তো?
হ্যাঁ
কালকে চা কে বানিয়েছিল?
কে বানিয়েছে?
কালকে দুবার চা কে বানিয়েছিল বল?
কে বানিয়েছে চা?
কালকে তো চা তুই আমি বানালাম,
তাও দিয়ে কুয়াবো তোকে আমি।
তো চা বানানো নিয়ে গাইস ঝামেলা বেঁধে গেছে।
করলাম, কফিটা বানালাম।
কফি তো তুই পরপর একদিন বানিয়েছিস।
হ্যাঁ আমি একদিন বানাইছিলাম মনে আছে তোদের বাড়ি এসে চা?
অনেক 100 বছর আগে।
হ্যাঁ 100 বছর।
এগুলো কি?
একটু ভালো করে চাটা বানাবেন। হ্যাঁ
এগুলো ধুয়ে দে।
সে আমি ধুয়ে দিচ্ছি এগুলো।
কি করছে দেখো গাইজরা, চা বাড়িতে
এ ভাই এই আদা দিয়ে হয়ে যাবে।
এ দেখ, ওটা ডেলি খাবার হচ্ছে এটা, এইটা খায় ও সবসময়।
কি এটা? খিচড়ি? এটা কি খিচড়ি না ওটস? এটা
ডালিয়া এই খায় রয়েছে সারাদিন, মানে সারাদিন এখন এই খায়।
ডালিয়া। সারাদিন ডালিয়া খাস কেন? এই যে ডায়েট ডায়েট তাও বানাক মোটা, আমরা খালি খালি গরমের ভিতরে এনে কি করবো, উপরে যাই।
তাই
তো গাইস মোটা মোটা আমাদের জন্য চা বানাক, কফি বানাক, যা কিছু বানাক, আমরা উপরের দিকে যাই। চলো গাইস। তো কলেজে ভর্তি হয়ে গেছি ভাই। মোটা কি দেখছে বসে বসে, ল্যাপটপ ম্যাপটপ চালায় নিয়ে। খুব গরম গাইস, এ দেখো তোমাদের দেখাচ্ছি। ভাই কলেজে ভর্তি হয়ে গেছি, সেই কাগজ বেশি কিছু দেখানো যাবে না, ঠিক আছে? আর যে চা না কি কফি খাবে, ওর জন্য এই যে বিস্কুট খাবে, দেখো এই দেখো নিউট্রি চয়েস বিস্কুট। মানে যেমন সেমন আমি বললাম হ্যাঁ মেরি বিস্কুট নে বা টপ বিস্কুট নে, টপ গোল্ড নে, না তা নেবে না, নিউট্রি চয়েস। মানে ভাই বড় লোক মানুষ, বড় লোক ব্যাপার। গিটার বাজাবো গাইস আজকে, গিটার বাজানো দেখাবো তোমাদের। চা হচ্ছে,
চলো উপরে গিয়ে তুমি বসো, তুমি এখন Vlogger.
আচ্ছা আচ্ছা চলো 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 গাইস উপরে যাই। আমি চাচ্ছিলাম যে এদের কষ্ট হবে, আমি নিচে গিয়ে একটু চাটা বানাই এদের জন্য, ওদের সাথে একটু তাল মিলাই। তো বললো যে না তুমি উপরে গিয়ে বসো, গেস্ট মানুষ আমাদের বাড়ি, ঠিক আছে সম্মান দিলে সম্মান নেব,
अच्छा,
না দিলে না নেব। তো চলো ভাই চা হোক তারপরে দেখাচ্ছি একবারে।
A few moments later.
তো গাইস চা নিয়ে চলে এসছে আমার জন্য, ঠিক আছে। এই যে আমার পার্সোনাল রাঁধুনি,
गजब बेइज्जती है।
দেখো চা নিয়ে চলে এসছে। চাটা বিস্কুটটা ভালোই বুঝলি, বাটারের মতো খেতে, খারাপ লাগলো না, ভালোই লাগলো গাইস। ওই যে চা দিয়ে এই যে বিস্কুট নিয়ে, কিন্তু বিস্কুট এরকম ভিজিয়ে খেতে হয় দেখো এরকম করে।
अच्छा, हमको सिखा रिया है।
মিষ্টি বললাম তো একটু বেশি দিতে।
ওদের চিনিটা না কম মনে হয়, অনেকটা চিনি দিলাম।
গাইস চাটা ভালোই খেতে, খারাপ না। গাইস তো এসেছিলাম সুমন্ত বাড়ি, তো আমার হয়ে গেছে, ঘোরাফেরা হয়ে গেল। ওই যে বন্ধু টাটা বাই বাই, দেখা হবে খুব শীঘ্রই। তো চলো ভাই বাড়ির দিকে যাই, রাত অনেক হয়ে গেছে। সব কিছু নিয়েছি তো? হ্যাঁ। আহা আমার ড্রাইভার আমাকে দিয়ে আসতে যাচ্ছে, ঠিক আছে ড্রাইভার আমাকে দিয়ে আসতে যাচ্ছে গাইস, বাড়ির দিকে যাই। আচ্ছা এ ভাই সাহেব, এ ভাই সাহেব, হ্যালো, চলে গেলাম, হ্যাঁ পরে আবার একদিন আসবো। চলে গেলাম, হ্যাঁ চলে গেলাম, চলে গেলাম। ড্রাইভার রেডি। তো গাইস বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। গাইস মোটাদের বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে অনেকক্ষণ আগেই। তো মোটা তো আজকে ভালোই খাওয়া দাওয়া করালো, মানে চা আর বিস্কুট। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য take care, bye and love you.